আটা আলু সবার ঘরেই থাকে, তা আমার মতন এভাবে আটা আলু দিয়ে ঝটপট সকাল অথবা বিকেল বা স্কুলের টিফিনের জন্য বানিয়ে নেওয়া যেতে পারে এই মজাদার নাস্তার রেসিপিটি। আসসালামু আলাইকুম ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি যে যার অবস্থানে বসে এই ভিডিওটা দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালোই আছি আপনাদের দোয়া আর ভালোবাসায়। তা প্রথমে আমি অফ ক্যামেরায় আলু সিদ্ধ করে নিয়েছি। তা এখন আমি আলু গ্রেট করে নিচ্ছি। তা এখানে আমি দুটো আলু গ্রেট করে নিব। তা আপনারা চাইলে আলুটাকে ম্যাশ করেও নিতে পারেন, তবে আমি মনে করি আটা দিয়ে আলু মাখানোর জন্য এভাবে গ্রেট করলেই বেশি ভালো হয়, এখানে কোনো দানার ভাবটা থাকে না। তা আমি স্বাদ মতন লবণ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিব এখানে পরিমাণ মতন আটা। তা একেবারে আমি আটা সব দিব না, প্রথমে আমি অল্প করে দিব। আর এই আটা আলু দিয়ে মাখানোর সময় এখানে আমি কোনো পানি ব্যবহার করব না, শুধু সিদ্ধ করা আলুতে যেই পরিমাণ আটা লাগে সেই পরিমাণ এখানে আমি দিয়ে দিব। মাঝারি সাইজের দুইটি সিদ্ধ আলুতে আমার 0.75 কাপের মতন আটা লেগেছে। তা আমি অফ ক্যামেরায় ভালো করে মাখিয়ে নিয়েছি। তা এখন আমি রেস্টে রেখে দিব 10 মিনিটের জন্য। তাই 10 মিনিটে আমি পুর রান্না করে নিব। তা পুর রান্না করার জন্য আমি কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল আর দিয়ে দিব এখানে রসুন কুচানো। তা রসুনটাকে আমি হালকা করে ভেজে নিব। যতক্ষণ পর্যন্ত রসুন থেকে খুব সুন্দর একটা ফ্লেভার না আসে ততক্ষণ পর্যন্ত আমি রসুনটাকে হালকা করে ভেজে নিয়েছি। তাই এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তাই পেঁয়াজটাকে একদম বাদামি করে ভাজবো না, শুধু মজে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তা পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখানে আমি দিয়ে দিব সবজি। তা প্রথমে আমি দিয়ে দিলাম এখানে গাজর। তা ছোট একটা গাজর আমি এখানে কুচিয়ে দিয়েছি আর দিয়ে দিব বাঁধাকপি। তা অল্প করে আমি বাঁধাকপি দিয়েছি আর বাঁধাকপি আর গাজর নরম হওয়ার জন্য এখানে আমি লবণ দিয়ে দিলাম পরিমাণ মতন। এখন আমি সবজিটাকে পেঁয়াজ রসুনের সাথে ভালো করে একটু ভেজে নিব, প্রায় 2 মিনিটের মতন ভেজে নিব। যে সকল ভাই বোনেরা ভিডিওটি দেখতেছেন আশা করি ফুল ভিডিওটি দেখবেন, কেউ অর্ধেক দেখে চলে যাবেন না। আশা করি রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। তেল পেঁয়াজের সাথে ভাজার পরে সবজিটা অনেকটাই মজে গেছে। তা আমি এখানে কিছু গুঁড়ো মশলা দিব। তাই প্রথমে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো আর ঝালের জন্য আমি দিয়েছি এখানে চিলি ফ্লেক্স। তা আপনারা চাইলে এখানে লাল মরিচের গুঁড়ো দিতে পারেন। ধইনা জিরার গুঁড়ো দিয়ে দিলাম আর লুডুসের ভিতরে যে মশলাটা থাকে সেই মশলার একটা প্যাকেট দিয়ে দিয়েছি। তা এখন আমি সবজির সাথে সব মশলাগুলো মিশিয়ে নিব।
তা 2 মিনিটের মতন আমি সবজিটাকে এভাবে ভেজে নিব। আর এখানে কোনো পানি ব্যবহার করতে হবে না, কারণ যেহেতু গাজর আর বাঁধাকপি এখান থেকে দেখা যায় পানি বের হয়ে যায়। তা আমি 2 মিনিট পরে দিয়ে দিলাম এখানে চায়ের চামচে 2 চামচ পরিমাণ টমেটো সস। হাতের কাছে পাকা টমেটো থাকলে সেটাও কেটে দিতে পারেন। আর সিদ্ধ একটা আলু আমি এখানে দিয়ে দিলাম এভাবে হাত দিয়ে মতে। হাতের কাছে যেই সবজি ছিল সেই সবজিগুলোই এখানে আমি দিলাম। তা আপনারা চাইলে এখানে সবজির পরিমাণটা বাড়িয়েও দিতে পারেন, আবার অনেক রকমের সবজি এখানে ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে কিন্তু এই পুরটা খেতে আরও বেশি মজা হবে। ঝাল এবং ফ্লেভারের জন্য এখানে আমি 2টা কাঁচামরিচ কুচিয়ে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে একটা ডিম দিয়ে দিতে পারেন, তবে আমি আজকে ডিম ছাড়াই এই পুরটাকে রান্না করে নিলাম। সিদ্ধ আলু আর 2 রকমের সবজি দিয়ে এই নাস্তাটা খেতে যে এত বেশি মজা ছিল, আপনারা চাইলেও এভাবে এই শীতের টাটকা সবজি দিয়ে এই নাস্তাটা বানিয়ে নিতে পারেন। তা পুরটা রান্না করা হয়ে গেছে, চুলা থেকে নামিয়ে এক সাইড করে রেখে দিলাম ঠান্ডা হওয়ার জন্য। আর রেস্টে রাখা যে আটার ডোটা সেটা আমি সামান্য পরিমাণ মতো নিয়েছি, কারণ যেহেতু এখানে আলু দেওয়া এখন কিন্তু অনেকটাই স্টিক হয়ে গেছে, হাতে খুব সহজেই লেগে যায় এই পর্যায়ে। তা আমি এখানে লেচিগুলো এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। তা একটা লেচি দিয়ে আমি রুটি বেলে দেখাচ্ছি। তবে এই রুটিগুলো বেলা অনেকটাই কষ্ট, কারণ এভাবে বেলুনের সাথে লেগে যায় খুব সহজেই। তা আমি অল্প অল্প করে আটা দিয়ে এভাবে রুটিটাকে বেলে নিয়েছি। তা রুটিটা আর বেশি বড় করব না, এই সাইজ করেই আমি রেখে দিব। এখন উপরে আমি দিয়ে দিব পুর। তা পরিমাণ মতন পুর দিয়ে আমি এভাবে একটু ত্রিভুজের মতন করে আজকে নাস্তাটা বানাবো। তা এভাবে একটু চামচ দিয়ে আমি সব সাইডে ছড়িয়ে দিলাম। তা সব সাইডে ছড়ানো হয়ে গেছে, এক সাইড থেকে এভাবে টেনে উপরে দিয়ে দিলাম। এখন আমি অপর সাইড এভাবে টেনে দিব। সত্যি নাস্তাটা বানানো কিন্তু অনেক সহজ, যে কেউ এই নাস্তাটা খুবই অল্প সময় হাতে নিয়ে বানিয়ে নিতে পারবে, কিন্তু খেতে কিন্তু অনেক বেশি মজা। আমি এর আগে কখনো এভাবে আলু দিয়ে আটার সাথে মিশিয়ে কখনো নাস্তা বানিয়ে খাই নাই, কিন্তু এই নাস্তাটা খাওয়ার পরে আমার কাছে মনে হচ্ছে যে এত মজা লাগে, আগে জানতাম না। তা রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে একবার হলে এভাবে বানিয়ে খেয়ে দেখতে পারেন। ফ্রাই প্যান গরম হয়ে গেছে, তা এখন আমি দিয়ে দিলাম ফ্রাই প্যানের উপরে রুটি। তা এখানে আমি প্রথমে 2টা রুটি দিয়েই ভেজে নিয়েছি, পরবর্তীতে আমি 3টা রুটি ভেজে নিয়েছি এভাবে।
তাই এই নাস্তাটা কিন্তু যাদের দাঁত নাই তাদের কিন্তু খেতে অনেক বেশি মজা হবে, কারণ অনেক নরম থাকে যেহেতু আলু দিয়ে বানানো। আর যদি বাচ্চাদের জন্য বানানো হয় সেক্ষেত্রে কিন্তু একটু ঝালের পরিমাণটা কম দিবেন, দেখবেন বাচ্চারা খুবই পছন্দ করে খেয়ে নিবে। সত্যি খেতে অনেক বেশি মজা। তা আমি ব্রাশের সাহায্যে এভাবে অল্প তেল দিয়ে এই নাস্তাটাকে ভেজে নিয়েছি। তা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, এখন আমি উঠাই নিব। আর পরবর্তী নাস্তাগুলো আমি এভাবে সেমভাবেই ভেজে নিয়েছি। তাই দেখতেই পাচ্ছেন পরবর্তী নাস্তাগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়েছে, কারণ প্রথম যে নাস্তাটা আমি ফ্রাই প্যানে দিয়েছি তাওয়াটা বেশি গরম ছিল, এজন্য ধরে গিয়েছিল। পরবর্তীটা চুলার আঁচ মিডিয়াম থেকে লোতে রেখে নাস্তাগুলো ভেজে নিয়েছি। তা আমার মতন এভাবে আপনারা ভেজে নেবেন। আর রেসিপিটি যদি আপনাদের কাছে একটু হলে ভালো লাগে অবশ্যই শেষ পর্যায়ে বলছি একটা লাইক দিয়ে দিবেন। শীতের তাজা সবজি দিয়ে এভাবে আলু দিয়ে নাস্তাটা আপনারাও একবার হলে বানিয়ে খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু অনেক বেশি মজা। একটা নাস্তা আমি ছিঁড়ে দেখাচ্ছি ভিতরটা কতটা লোভনীয় হয়েছে। রেসিপিটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থেকে যেতে পারেন পাশে।